আসসালামু আলাইকুম, আমি পিয়াস চলে আসলাম পূর্ণিমা শাড়ির পক্ষ থেকে আপনাদের জন্য আজকে অরিজিনাল জরি জামদানি শাড়ি কালেকশন নিয়ে, যেগুলো বর্তমানে সবচেয়ে ট্রেন্ডিং কালেকশন। এবং আজকের ভিডিওতে কিন্তু আমরা আপনাদেরকে এই জরি জামদানিগুলো, যেগুলো আপনারা পনেরোশো আঠারোশো টাকাতে যে কালেকশনগুলো নেন, সেগুলো আজকে আমরা আপনাদেরকে একটা স্পেশাল অফার প্রাইস দিব। এবং আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশনের প্রাইস থাকবে মাত্র সাতশো টাকায়। অনলি সাতশো টাকায় দিচ্ছে আজকের ভিডিওর প্রত্যেকটা কালেকশন। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ অরেঞ্জ পিচ টাইপের একটা কালার, পিচ টাইপের একটা কালার, খুবই সুন্দর। এটা কিন্তু অরিজিনাল জরি জামদানি, সম্পূর্ণ বডিটার মধ্যে জরির কাজ করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকায়। এগুলো প্রচুর পরিমাণে কালেকশন থাকবে, অবশ্যই দ্রুত চলে আসতে হবে আমাদের শোরুমে। আর আমাদের শপ অ্যাড্রেসটা হচ্ছে ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় হচ্ছে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং এইটা দেখেন, এটা সম্পূর্ণ ব্ল্যাকের মধ্যে, এটা ব্ল্যাক কালার, খুবই সুন্দর। এটা ওপরের বডির ডিজাইনটাও খুব সুন্দর। এটা হচ্ছে আঁচলের প্যানেল এবং পাড়ের প্যানেলটা দেখেন একদম ইউনিকভাবে কাজ করা থাকবে, খুবই সুন্দর। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি মাত্র সাতশো টাকায়। যারা অনলাইনের মাধ্যমে কেনাকাটা করতে চান, আমাদের ভিডিওর ক্যাপশনে থাকা যে নাম্বারগুলো, সেই নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। এই যে এটা দেখেন, এটা হচ্ছে গোলাপি কালারের মধ্যে, মাশাআল্লাহ খুবই সুন্দর পিঙ্ক কালার। এটা হচ্ছে আঁচলের প্যানেল। প্রত্যেকটা অসাধারণ কালেকশন, এগুলো প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে পেস্ট কালার, মাশাআল্লাহ কালারটা দেখেন খুবই স্ট্যান্ডার্ড একটা কালার, এটা পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ খুবই সুন্দর। এটার প্রাইসও দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা অফারে। এটা হচ্ছে white colour, black colour, white colour, দুইটা কালারই কিন্তু প্রচুর পরিমাণে অ্যাভেলেবেল থাকবে। এটা হোয়াইটের মধ্যে এবং গোল্ডেন জরির কাজ করা থাকবে, এগুলো সাচ্চা জরির কাজ করা। এই যে এটা আঁচলের প্যানেল এবং একটা শাড়ির ব্যাক সাইডের প্যানেল দেখাই। এই ব্যাক সাইডের প্যানেল দেখেন একদম ফিনিশিংভাবে কাজ করা থাকবে, মানে চুড়ি আংটিতে বাঁধার মতো কোনো স্কোপ নেই, এতটা ফিনিশিংভাবে কাজ করা। প্রত্যেকটা শাড়ির প্রাইস দিচ্ছি আমরা আপনাদেরকে মাত্র সাতশো টাকা অফারে। এটা ব্লুর মধ্যে, এটা হচ্ছে রয়্যাল ব্লু কালারের মধ্যে, এটা পাড়ের প্যানেলটা থাকবে কন্ট্রাস্টের মধ্যে, পেঁয়াজ কালারের কম্বিনেশন করা থাকবে, খুবই অসাধারণ কালেকশন। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটা হচ্ছে ডিপ কফি কালারের মধ্যে, এটা কফি কালার দেখেন মাশাআল্লাহ খুবই সুন্দর। এটা আঁচলের প্যানেল, মাত্র সাতশো টাকায় দিচ্ছি এই কালেকশনগুলো। এটা হচ্ছে পেস্ট কালার, পেস্ট কালারের মধ্যে মাশাআল্লাহ প্রত্যেকটা শাড়ি সুন্দর। অবশ্যই দ্রুত চলে আসবেন। আমি অ্যাড্রেসটা আবারও বলে দিই, ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলায় থাকবে আপনাদের পূর্ণিমা শাড়ি। এবং একই মার্কেটের নিচতলায় তিনটি শোরুম থাকবে আলপনা, পূর্ণিমা, সিমা, এবং দোতলায় তিনটি শোরুম থাকবে রাজকন্যা, সূর্যকন্যা, বসুন্ধরা। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারগুলোতে কন্ট্যাক্ট করে আপনারা অনলাইনের মাধ্যমে ঢাকা অথবা ঢাকার বাইরে থেকে কালেকশনগুলো নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।